রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে, বড়দের ছোটদের ভালোবাসায় আর গোপাল সোনার কৃপায়। তা ভাবলাম তোমাদের আজকে আমি কি দেখাবো। তা আমি কালকে বাজার গেছিলাম, বাজার থেকে আমার গোপু সোনার জন্য কি কি এনেছি দেখো, আমি দেখাচ্ছি তোমাদের জন্মাষ্টমীর জন্য। তা দেখো প্রথমেই এ দেখো এই চুলটা দেখেছো, আমার রাধারানী সাজাবার জন্য, মানে আমার গোপাল সোনাকে একটু রাধারানী সাজাবো ভেবেছিলাম। এই দেখো কেমন লাগছে, দেখেছো কি সুন্দর লাগছে না? এ দেখো, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। দেখো কি মিষ্টি লাগছে চুলটা। আমার এরকম চুল আনার খুব ইচ্ছা ছিল, তাই এবার দেখলাম একটা এরকম নিয়ে আসি যেন আমার গোপাল সোনাকে রাধারানী সাজাবো। রাধে রাধে। তারপরে দেখো আমার গোপু সোনার জন্য কি কি নিয়ে এসেছি। গোপু সোনার জন্য দেখো প্রথমে নিয়ে এসেছি, এ দেখো এটা আমার ছোট্ট গোপু সোনার জন্য, ছোট্ট একবারে গোপু সোনার জন্য জামা। দেখো রংটা কি মিষ্টি না? যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলবে। তারপর দেখো এটা আমার মেজো সোনার, এটা হচ্ছে মেজো সোনার, ভুল বললাম, বড় সোনার জন্য। এটা আমার বড় সোনাদের জামা, এই যে এ দেখো এটা বড় সোনার জামা, দেখো কি সুন্দর লাগছে না বড় সোনার জামাগুলো। এই দেখো, তারপরে দেখো এটা আমার, যাকে নিয়ে আমি ভিডিও বানাই, এটা তার জামা। দেখো এই দেখো কেমন লাগছে তোমরা বলবে। কালারগুলো কি মিষ্টি না? দুটো নিয়ে এসেছি। এই দেখো, এই দেখো, দেখেছো কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে, ভালো লাগছে না? এই দেখো। আর এইগুলো ধরো, এগুলো বাড়তি কিছু নিলাম, যে ধরো জামা তো লাগেই গো, সোনাদের জামা তো লাগেই, তাই দেখো এগুলো আমি বাড়তি কিছু জিনিস নিয়ে এসেছি। তারপরে আমার ওই বাড়ির দিদির বাড়ি গোপাল আছে, তাদেরকেও ধর মানে দেবো। এই দেখো সেগুলোর জন্যও নিয়ে এসেছি। কেমন লাগছে না কালারটা? ইয়েলো মানে হলুদ কালার, খুব সুন্দর দেখো। এ দেখো এই একটা রানি কালার। এইসব একটু মিশিয়ে বেশি বেশি করে নিয়ে এসেছি, যাতে মানে সব সময় তো বাজার যেতে পারি না। এই দেখো কত সুন্দর লাগছে দেখো। তারপরে দেখো কি এনেছি। তারপরে এই যে আমার সোনাদের, বড় সোনা ছোট মেজো সোনা সবার এই যে এই মুটুকটা এনেছি, মুটুকগুলো দেখো ভালো করে দেখাতে পারছি না, তবু তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো কেমন লাগছে অবশ্যই বলবে। আমি ভাবলাম তোমাদের একটা ছোট্ট ব্লগ করে দেখাই। এই দেখো এটা আমার গিরিধারীর জন্য এই মালাটা নিয়ে এসেছি, চিক, খুব ভালো লাগছে দেখতে, ভালো লাগছিল বলে নিয়ে এলাম। তারপরে এই মুটুকটা নিয়েছি, এই মুটুকটাও তোমাদের কেমন লাগছে বলবে। এই দেখো দেখলাম মুকুট অনেক রকম পড়েছে, কিন্তু এরকম ধরনের কোনো সময় পরায় নাই, ওই জন্য আমি এই মুকুটটা আমার ভালো লাগলো, যার জন্য এই মুকুটটা নিয়ে এলাম। এটা আমার গিরিধারীর।
তারপর ধরো মালা তো বাড়িতে অনেক আছে, তাও তবুও মানে মনটা মানলো না। এ দেখো এরকম পুঁথির মালা নিয়ে এসেছি এবার। এই পুঁথির মালাগুলো দেখতে খুব ভালো লাগছিল, যে জামার সঙ্গে পরালে খুব সুন্দর লাগবে। দেখো কেমন লাগছে দেখতে, ভালো লাগছে না? দেখো আমি দেখাতে ঠিক মতো পারছি না, তবু যেটুকু দেখাচ্ছি দেখো। সবই আছে ধরো, তবু একটা নতুন জিনিস জন্মাষ্টমীর দিনে দিতে ইচ্ছে করে, যেটুকু সামর্থ্য হয় সেটুকু দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, গোপাল সোনার জন্য তো মনে হয় অনেক কিছু করি। দেখো এই বাঁশিগুলো নিয়ে এসেছি, এই বাঁশি, এ দেখো আমার তো চারটে সোনা, এই যে চার রকম, এই যে চারটে চারজনের বাঁশি নিয়ে এসেছি। ইচ্ছে অনেক কিছু হয়, কিন্তু সবটা সবসময় পেরে উঠি না। তারপরে এটা আমার সব থেকে এই যে এটাও একটা বালা নিয়ে এসেছি। দেখো বালা সবার আছে, ওই জন্য একজনেরই নিয়ে এসেছি। আর এটা আমার ছোট্ট সোনার মুটুক, কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো তা সেরকম কিছু নিয়ে আসি না। আর একটা জিনিস এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমাকে যে দোকানে গেছিলাম সে বলল যে এরকম এটা নিয়ে যান, যদি ইচ্ছে হয় যদি দেন। আমি কোনো দিন যাই হোক দিই নাই, তা দেখলাম নিয়ে যায়, সবাই নিচ্ছে। এই যে এটা হচ্ছে গোপু সোনাকে স্নান করাবার সময় মাখালে এই পাউডারটা খুব ভালো বললো, আমলকি এসব দিয়ে বানানো আছে দেখো। তা এটাতে নাকি আমার গোপু সোনা গায়ের রঙে গ্লেজ দেবে। তো যাই হোক এখন কোনো রকম কোনো দিন ব্যবহার করি নাই। এই দেখো লাড্ডু গোপাল, মানে অঙ্গরে মানে পরিষ্কার, আমি ঠিক বলতে পারছি না, দেখো নামটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, পরিষ্কার করার জন্য। আর আমার একটা চামর ছিল না, চামরটা ছিল না, চামর মানে ময়ূরের পালক পাখা ছিল, চামরটা ছিল না, যার জন্য এই চামরটা নিয়ে এসেছি। দেখো বাস এইটুকুই নিয়ে এসেছি, আর কিছু আনি নাই। তা যাক, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বলবে। আর একবার আমার গোপু সোনাকে তোমরা দেখে নাও। রাধে রাধে, রাধে রাধে। দেখো বেশ, এখন তাহলে আমি রাখছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই বলবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।